বাচ্চাদের সে ভাইরাল সাইকেল, যেটা দুই হাজার চব্বিশে একদম নতুন আসছে, ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। একদমই হাইড্রোলিক ব্রেক, দেখেন এক ইঞ্চি লড়বে না, সামনে পিছনে টোটালি হাইড্রোলিক ব্রেক। আর এদিকটা দেখেন, এখানে আপনার চেন কাভার আছে, কোনো রিস্ক নাই। আর এটা রিংগুলো কিন্তু টোটালি অ্যালুমিনিয়াম রিং, মানে স্ক্রুগুলো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। টায়ারটাও রাবারের। আর এই যে ঝুড়িটা যে দেখতেছেন, এই ঝুড়িটাও কিন্তু মেটালের ঝুড়ি। আর এই ফুল বডিটা কিন্তু মেটালের, এই পুরো বডিটা মেটালের। এটা আবার সিটটা আপনার নিচে উঁচা করতে পারবেন যতটুকু আপনার দরকার। বাচ্চা ছোট হলে নামাই দিবেন, বাচ্চা বড় হলে উঠাই দিবেন। আর এটা কিন্তু ডাবল সিটের সাইকেল, এখানে একজন বসবে, এখানে একজন বসবে। আর এই যে সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা আপনার হচ্ছে লোগা লাইট জ্বলবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার স্পিডটা খুব ভালো পাবেন, এই দেখেন স্পিডটা অনেক ভালো পাবেন। এটা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আপনার হচ্ছে সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম, মাত্র নয় হাজার পাঁচশো। ঢাকার বাইরে নিলে কুরিয়ার খরচ আসবে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে আসবে তিনশো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পাওয়ার পরে, সাইকেল হাতে পাওয়ার পরে পরে দাম দিবেন। আর সাথে কিন্তু বেল্ট আছে, দেখেন বেল্ট আছে, সামনে আবার এখানে ফুল আছে, মানে এক কথায় অসাধারণ ডাবল সিটের, ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। এটা যদি